নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা এবং বাবার জন্য ওয়াজিব সন্তানের সুন্দর একটা নাম রাখা। অথচ আমরা সুন্দর নাম রাখি না। কেন? হাসরের মাঠে আল্লাহ এই সন্তানের নামকে ধরে তার বাবাকে ডাক দিবে, ও আব্দুর রহমানের বাবা, ও আব্দুল সাত্তারের বাবা, ও আব্দুল গাফফারের বাবা, ও আব্দুল কারিমের বাবা। যেই সন্তানের নামটা সুন্দর সুন্দর হবে, ওই সন্তানের আব্বা আম্মার গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত হয়, এই বরকতি নামের উসিলায় আল্লাহ তার জিন্দিগির গুনাহ মাফ করে তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্যে আমাদের সন্তান ডেলিভারি হলে, আমাদের সন্তান পৃথিবীতে আসলে কোরআন এবং হাদিস অনুযায়ী তার সুন্দর একটা নাম রাখার দরকার আসেনি? আরও জোরে কোন আসেনি? দুই নম্বর, ওই আল্লিমুহুল কোরআন, সন্তানকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেওয়া। আপনার সন্তান ডাক্তার হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান পাইলট হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান মাস্টার হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান টিচার হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান প্রভাষক হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। কেন? আপনার সন্তান যদি প্রকৌশলী হয়, আপনার সন্তান যদি কন্ট্রাক্টরও হয়, সর্বপ্রথম শিক্ষা যদি আলিফ বা তাসা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সূরা ফাতিহা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সূরা দোয়া মাসুরা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সেজদা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সুবহান রাব্বিয়াল আলা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সুবহান রাব্বিয়াল আজিম হয়, ওই সন্তান মা বাবা বৃদ্ধ হইলে, মা এবং বাবা বুড়া হয়ে গেলে কখনো কষ্ট দিতে পারে না। কেন? কোরআন একটা অমানুষকে মানুষ বানায় দেয়। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার দরকার আসেনি বাবা? আরো জোরে কন। এই যে মাদ্রাসা ফতেহপুর ফুরকানিয়া হাফিজিয়া আজিজিয়া মাদ্রাসার এই এই মাদ্রাসার মতো অনেক মক্তব প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় মক্তব হয়েছে, প্রতিটা মহল্লায় মাদ্রাসা তৈরি হয়েছে। আমরা যদি আমাদের সন্তানদেরকে সে মাদ্রাসায় লেখাপড়া করাইতে পারি, আমার বিশ্বাস আপনি যদি হাফেজে কোরআনের বাবা হয়ে কবরে যেতে পারেন, আপনি যদি আলেমের বাবা হয়ে কবরে যেতে পারেন, আপনি যদি ইমামের বাবা হয়ে কবরে যেতে পারেন, আপনি যদি মাদ্রাসার শিক্ষকের বাবা হয়ে কবরে যেতে পারেন, আমার দিল সাক্ষী দেই আপনার কবরটুকুন আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন। জুরে কন ঠিক কিনা?
এই জন্যে এই মাদ্রাসার মাহফিল আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাঁচভাবে তোমরা কোরআনকে ধরবা, এই কোরআন তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ কোন। উপস্থিত জাতির কর্ণধার, ইসলামের মুকুট, জনসাধারণ মানুষের পথ প্রদর্শক মুআজ্জাজ মুকাররম ওলামাই কেরাম, সমবেত সর্বস্তরের প্রাণপ্রিয় ভাইরা, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা প্রাণপ্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যিনি অত্যন্ত মেহেরবানি করে আমাদের হায়াতে বরকত দান করে সুস্থ রেখে সবল রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের বাসায় জান্নাতের বাগানে আমরা আসতে পেরেছি।
জাতির কর্ণধার, ইসলামের মুকুট, সাধারণ মানুষের পথ প্রদর্শক ওলামায়ে কেরাম, সমবেত সর্বস্তরের প্রাণপ্রিয় ভাইরা, পর্দায় অবস্থানরতা সম্মানিত প্রাণপ্রিয় মা ও বোনেরা, তাআলার দরবারে শুকরিয়া জানাই যিনি অত্যন্ত মেহেরবানি করে আমাদের হায়াতে বরকত দান করে সুস্থ রেখে সবল রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের ভাষায় জান্নাতের বাগানে আমরা আসতে পেরেছি।
এই জন্যে আমরা সকলেই আল্লাহ তাআলার শিখানো ভাষায় আল্লাহর কাছে শুকরিয়া পৌঁছাই।
এই জন্যে আমরা সকলেই আল্লাহ তাআলার শিখানো ভাষায় আল্লাহর কাছে শুকরিয়া পৌঁছাই।
আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কালাম কোরআন শরীফের ধারাবাহিক একশো চোদ্দটি সূরা, তিন নম্বর একটি সূরা, আর সেই সূরার নাম হলো সূরায়ে আলে ইমরান।
আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআন শরীফের ধারাবাহিক একশো চোদ্দটি সূরা, তিন নম্বর একটি সূরা, আর সেই সূরার নাম হল সূরা আলে ইমরান।
এখান থেকে একশত দশ নম্বর একটি আয়াতের অংশ বিশেষ আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
এখান থেকে একশত দশ নম্বর একটি আয়াতের অংশ বিশেষ আপনাদের তেলাওয়াত করেছি।
তিরমিজি শরীফ নামক হাদিসের গ্রন্থ থেকে এক হাজার সাতশো বিরানব্বই নম্বর একটি হাদিসের অংশ আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
তিরমিজি শরীফ নামক হাদিসের গ্রন্থ থেকে এক হাজার সাতশো বিরানব্বই নম্বর একটি হাদিসের অংশ আপনাদের তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস শরীফকে সামনে রেখে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব।
আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস শরীফকে সামনে রেখে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এখন আসুন সামনের দিকে যাই।
এখন আসুন সামনের দিকে যাই।
যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ পৃথিবীর সমস্ত মানব সম্প্রদায়, পৃথিবীর সমস্ত মানব জাতিকে আল্লাহ আজ থেকে প্রায় পনেরো শত বৎসর আগে আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইয়া এই পৃথিবীতে পাঠাইলাম।
যে আয়াতে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ পৃথিবীর সমস্ত মানব সম্প্রদায়, পৃথিবীর সমস্ত মানব জাতিকে আল্লাহ আজ থেকে প্রায় পনেরো শত বছর আগে আল্লাহ বললেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উম্মত বানাইয়া এই পৃথিবীতে পাঠাইলাম।
আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কর্মসূচি তোমাদের হায়াত এবং জিন্দেগির মধ্যে তোমরা তোমাদের জীবনের সাথে অ্যাডজাস্ট করে নেক আমল করে আমি আল্লাহর দেওয়া দুইটা কর্মসূচি বাস্তবায়ন করে কেউ যদি পৃথিবীর জমিন থেকে বিদায় হইয়া কবর দেশে আসে, আজ থেকে প্রায় পনেরো শত বৎসর আগে আমার আল্লাহ জানাইয়া দিলেন, ও মানব সম্প্রদায়, আমি আল্লাহর দেওয়া সূরা আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতের দুইটা কর্মসূচি কেউ যদি তার হায়াত জীবনের সাথে অ্যাডজাস্ট করে করে ঈমান নিয়ে কবরে আসে, এই দুইটা কর্মসূচি বাস্তবায়নের বদৌলতে আমি আল্লাহ তাকে আমি আল্লাহর দেওয়া জান্নাতের মালিক বানায়া দিব।
আমি আল্লাহ তোমাদেরকে দুইটা কর্মসূচি তোমাদের হায়াত জিন্দেগীর মধ্যে তোমাদের জীবনের সাথে অ্যাডজাস্ট করে নেক আমল করে আমি আল্লাহর দেওয়া দুইটা কর্মসূচি বাস্তবায়ন করে কেউ যদি থেকে বিদায় হইয়া কবর দেশে আসে, আজ থেকে প্রায় পনেরো শত বছর আগে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও মানব সম্প্রদায়, আমি আল্লাহ আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতের দুইটা কর্মসূচি কেউ যদি তার হায়াত জীবনের সাথে অ্যাডজাস্ট করে করে
সুবহানাল্লাহ জুড়ে বলেন। আল্লাহ প্রথমে বললেন কুনতুম খায়রা উম্মা, ও পৃথিবীর মানুষেরা, তোমরা হইলা সমস্ত নবীদের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ, আর তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ। তারপরে আল্লাহ বললেন কুনতুম খায়রা উম্মা, এমনভাবে আমাদেরকে শ্রেষ্ঠত্ব বলে আল্লাহ আমাদেরকে ডাক দিলেন, আমরা হইলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমাদের দুইটা কর্মসূচি, এক নম্বর তা'মুরুনা বিল মারুফ, আল্লাহ আমাদেরকে নির্দেশ দিলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা ভালো কাজ নিজে করবে, ভালো কাজ মানুষকে করার নির্দেশ দিবে, ভালো কাজ করার জন্য মানুষকে সহযোগিতা করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ নিজেও করবে না, এমনকি কেউ খারাপ কাজ করলে তাকে বাধা দিবে, কেউ খারাপ কাজ করলে সেই খারাপ কাজ থেকে তাকে বিরত রাখবে। এই দুইটা কর্মসূচি কেউ পালন করে, ওয়াতুমিনুনা বিল্লাহ, এই দুইটা কর্মসূচি পালন করে কেউ যদি ঈমান নিয়ে কবরে আসে, আজ থেকে পনেরো শত বৎসর আগে আমার আল্লাহ জানায়া দিলেন, এই দুইটা কর্মসূচির বদৌলতে আমি আল্লাহ আমার বন্দাবান্দিকে জান্নাতের মেহমান বানায়া দিব। সুবহানাল্লাহ জোরে কোন। এজন্যে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইলাম। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে এই কোরআন শরীফে আল্লাহ ঘোষণা দিলেন। কেন? আমরা শ্রেষ্ঠ নবীর আমরা পাওয়ার কারণে এই জন্যে আমরা শ্রেষ্ঠ উম্মত হইলাম। আমাদেরকে আল্লাহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, ফি আহসানি তাকওয়িম, আমরা যে সুন্দর, আমরা যে সৃষ্টির সেরা, এই ঘোষণাটা স্বয়ং আমার আল্লাহ নিজে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে কোন। এই জন্যে আমাদেরকে ভালো কাজ করতে হবে, খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। মানুষ কিভাবে সৃষ্টির সেরা হইল? পৃথিবীতে যত মাখলুকাত আছে এর মধ্যে আল্লাহ সুন্দর করে মানব জাতিকে সুন্দর করে, জিন জাতিকে সুন্দরভাবে, মানুষের অবয়ব অবকাঠামো কিভাবে সুন্দর হবে সব কিছু আল্লাহ নিজে কুদরতিভাবে সৃষ্টি করে এই পৃথিবীতে আল্লাহ মানুষকে পাঠাইলেন। সুবহানাল্লাহ জোরে কোন। কারণ এই পৃথিবীতে মানুষ এসে গোলামি করবে কার? আরো জোরে কোন বাবা, কার? আল্লাহর। আল্লাহর গোলামি করার জন্যে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন। এই জন্যে আল্লাহর গোলামি করতে হলে, আল্লাহকে ডাকতে হলে, আল্লাহর দাসত্ব করতে হলে সিস্টেম জানা থাকতে হবে, এলেম থাকতে হবে। এই সিস্টেম আর এলেম জানার জন্যে আমাদের ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসাগুলি, মক্তবগুলি, দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসাগুলির ভিতরে যখন আপনার সন্তানকে দিবেন, আপনার সন্তান সেখানে আলিফ বা তাসা পড়বে, আপনার সন্তান সেখানে সূরা ফাতিহা পড়বে, আপনার সন্তান সেখানে নামাজ শিক্ষা করবে, আপনার সন্তান সেখানে পবিত্রতা অর্জন করার শিক্ষা অর্জন করবে, আপনার সন্তান সেখানে সালাম কিভাবে দিতে হবে, আদব কিভাবে শিখতে হবে, নামাজ কিভাবে পড়তে হবে, আল্লাহর কাছ থেকে গুনাহ কিভাবে মাপ চাইতে হবে, এর প্রশিক্ষণ দেওয়া হয় আমাদের এই কওমি মাদ্রাসার ভিতরে। জোরে কন ঠিক কিনা? এই জন্যে মাদ্রাসার প্রতি আপনাদের খেয়াল রাখা দরকার, কারণ প্রত্যেকটা মাদ্রাসা হলো মানুষ তৈরি করার একটা কারখানা। আপনি দেখবেন এই মাদ্রাসার ভিতরে শেষ রজনীতে ছোট্ট ছোট্ট বাচ্চারা আমরা যখন ঘুমাই আর ছোট্ট বাচ্চারা আরামের ঘুমকে হারাম করে লেফ বালিশ তোষক লাথি মেরে কনকনে শীতে তাহাজ্জুদ নামাজের সময় উঠে হেফজখানার সন্তানটা, নুরানি শাখার সন্তানটা, কিতাব বিভাগের সন্তানটা নামাজে যখন দাঁড়ায়া যায়, তার এই নামাজের দৃশ্য দেখে এই মাদ্রাসার চতুর্দিকে যত গোরস্থান আছে এই নামাজি আল্লাহর এই তালিবুল আলেমের দৃশ্য দেখে আল্লাহ এই চতুর্দিকে কবরবাসীদের জিন্দিগির গুনাহ মাফ করে তার কবরে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। সুবহানাল্লাহ জোরে কন। এই জন্যে আমাদের টার্গেট থাকতে হবে যে সন্তান যেন সুশিক্ষায় হয়। আমি এই কথাটা বলতে পারি, আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, আপনার সন্তান যদি আলেম হয়, আপনার সন্তান যদি ইমাম সাহেব হয়, আপনার সন্তান যদি দাওরা হাদিস পাশ করে ইসলামিক স্কলার হয়, সন্তান আরবি শিক্ষা করার কারণে কখনো তার মা এবং বাবাকে শেষ জীবনে বৃদ্ধাশ্রমে রাখবে না, কষ্ট দিবে না। জোরে কোন ঠিক নেই? কারণ আমরা অনেক জায়গায় দেখছি সন্তান অনেক বড় শিক্ষিত হয়েছে, তারপরেও মা এবং বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে খোঁজ খবর নেয় না। অনেক মা বাবা আছে সন্তান থাকা সত্ত্বেও এই পৃথিবীতে কষ্টের জীবন, কষ্টের জিন্দিগি কাটাইতেছে। এমন অনেক মা বাপ আমাদের এই এলাকাতে, অঞ্চলে, দেশে আসেনি বাবা? আরো জোরে কোন। আমার বন্ধুগণ খেয়াল করে বুঝবেন, বিশ্বনবী ডেকে ডেকে বললেন, উম্মতেরা রে, আমি মোহাম্মদ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে আমি তোমাদের সামনে এমন একটা গ্রন্থ রাখবো, আল কোরআন। উম্মতেরা রে, এই কোরআন শরীফকে পড়বা, কোরআনকে মহাব্বত করবা। আল্লাহ নবী ডেকে ডেকে বললেন, পৃথিবীর উম্মতেরা রে, যদি কেউ কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআনকে মহাব্বত করে, কোরআনকে ভালোবাসে, কোরআন যেখানে পড়ানো হয়, শিক্ষা দেওয়া হয়, ওই প্রতিষ্ঠানকে যারা দিল থেকে ভালোবাসে, আল্লাহ নবী ডেকে ডেকে বললেন, কাল কিয়ামতের ময়দানে কোরআন আল্লাহর সামনে দাঁড়াবে আর বলবে, ওগো আল্লাহ, রব্বে কাবার মালিক, আমি কোরআনকে এই সেরাগালি আব্দুল করিম ভালোবাসলো, আমি কোরআনকে মহাব্বত করলো। ও আল্লাহ, কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই কোরআনের প্রতিষ্ঠানে সে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া সহযোগিতা করলো। আল্লাহ নবী ডেকে ডেকে বললেন, উম্মতেরা রে, কাল কিয়ামতের ময়দানে কোরআন সুপারিশ করে ওই মানুষটাকে আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন। এই জন্যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ করে বানাইলেন, উত্তম করে বানালেন। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইলেন। কেন? হাতের জায়গায় হাত দিলেন, পায়ের জায়গায় পা দিলেন, চোখের জায়গায় চোখ দিলেন। আমরা ব্যবসা করতে পারি, বাণিজ্য করতে পারি, চাকরি করতে পারি, লেখাপড়া করতে পারি, টিচারগিরি করতে পারি, মাদ্রাসায় পড়াইতে পারি, এমনকি সব কিছু আমরা করতে পারি। অনেক মাখলুক পৃথিবীতে আছে কথা বলতে পারে না, অনেক মাখলুক পৃথিবীতে আছে একজন আরেকজনকে বুঝাইতে পারে না, অনেক মাখলুক পৃথিবীতে আছে ব্যবসা বাণিজ্য করতে পারে না, অনেক মাখলুক পৃথিবীতে আছে চাকরি করতে পারে না, অনেক মাখলুক পৃথিবীতে আছে নিজের বাসা আরেকটা মাখলুককে বুঝাইতে পারে না। কিন্তু আমরা ব্যবসাও করতে পারি, চাকরিও করতে পারি, লেখাপড়াও করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। এই নিয়ামতটা দান করছেন কে? আরো জোরে কোন কে? আল্লাহ। এই জন্যে আল্লাহর শুকরিয়া আদায় করা, আমরা বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করব। কেন? আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ করে বানালেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা বলে আল্লাহ আমাদেরকে ঘোষণা দিলেন। কেন? এই পৃথিবী যখন আল্লাহ তৈরি করলেন, জমিন যখন আল্লাহ এই পৃথিবীতে তৈরি করলেন, এই জমিন যখন নড়াচড়া করে তখন আল্লাহ সাতটা পাহাড়কে পৃথিবীতে রেখে পেরেক মারা দিলেন। ফেরেশতারা আল্লাহকে ডেকে ডেকে বললেন, ও আল্লাহ, পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে নাকি? হালমিন এমনভাবে পাহাড়ের চেয়ে শক্তিশালী আরও কিছু আছে নাকি? তখন আল্লাহ ডেকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা, পাহাড়ের চেয়ে, চন্দ্র সূর্যর চেয়ে, আগুনের চেয়ে, বাতাসের চেয়ে শক্তিশালী হইল আমার ইমানদার বন্দাবান্দিরা। সুবহানাল্লাহ কোন। কারণ আল্লাহর কাছে আমাদের সম্মান অনেক বেশি, আল্লাহর কাছে আমাদের মর্যাদা অনেক বেশি, আল্লাহর কাছে আমাদের মূল্য অনেক বেশি, যদি আমরা ইমানের সাথে নেক আমল করতে পারি। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা ইমান আনার পরেও আমরা নেক আমল করি না, সন্তানকে আমরা দিনই শিক্ষা দেই না। অথচ আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে আইয়াস্তানজিবা উম্মা, মা এবং বাবার জন্যে তিনটা কাজ করা ওয়াজিব। প্রত্যেকটা মা বাপ তার সন্তানের জন্যে এই তিনটা কাজ করবে। এক নম্বর আইয়ুহসিনা ইসমা, সন্তানের সুন্দর একটা নাম রাখা। দুই নম্বর ওই আল্লিমুহুল কোরআন, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। তিন নম্বর ওই আল্লিমুহুল আদব, সন্তানকে আদব শিক্ষা দেওয়া। এই তিনটা শিক্ষা প্রত্যেকটা মা বাবার জন্য ওয়াজিব। কিন্তু আজকে দেখা যায় অনেকের সন্তানের নাম রাখা আছে কোরআন এবং হাদিসের উল্টো নাম আসেনি। আরো জোরে কন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা এবং বাবার জন্য ওয়াজিব সন্তানের সুন্দর একটা নাম রাখা। অথচ আমরা সুন্দর নাম রাখি না। কেন? হাসরের মাঠে আল্লাহ এই সন্তানের নামকে ধরে তার বাবাকে ডাক দিবে, ও আব্দুর রহমানের বাবা, ও আব্দুল সাত্তারের বাবা, ও আব্দুল গাফফারের বাবা, ও আব্দুল কারিমের বাবা। যেই সন্তানের নামটা সুন্দর সুন্দর হবে, ওই সন্তানের আব্বা আম্মার গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত হয়, এই বরকতি নামের উসিলায় আল্লাহ তার জিন্দিগির গুনাহ মাফ করে তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্যে আমাদের সন্তান ডেলিভারি হলে, আমাদের সন্তান পৃথিবীতে আসলে কোরআন এবং হাদিস অনুযায়ী তার সুন্দর একটা নাম রাখার দরকার আসেনি? আরও জোরে কোন আসেনি? দুই নম্বর ওই আল্লিমুহুল কোরআন, সন্তানকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেওয়া। আপনার সন্তান ডাক্তার হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান পাইলট হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান মাস্টার হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান টিচার হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। আপনার সন্তান প্রভাষক হবে, অসুবিধা নাই, সর্বপ্রথম শিক্ষা হবে কোরআন। কেন? আপনার সন্তান যদি প্রকৌশলী হয়, আপনার সন্তান যদি কন্ট্রাক্টর হয়, সর্বপ্রথম শিক্ষা যদি আলিফ বা তাসা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সূরা ফাতিহা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সূরা দোয়া মাসুরা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সেজদা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সুবহান রাব্বিয়াল আলা হয়, সর্বপ্রথম শিক্ষা যদি সুবহান রাব্বিয়াল আজিম হয়, ওই সন্তান মা বাবা বৃদ্ধ হইলে, মা এবং বাবা বুড়া হয়ে গেলে কখনো কষ্ট দিতে পারে না। কেন? কোরআন একটা অমানুষকে মানুষ বানায় দেয়। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার দরকার আসেনি বাবা? আরো জোরে কন। এই যে মাদ্রাসা ফতেপুর ফুরকানিয়া হাফিজিয়া আজিজিয়া মাদ্রাসার এই এই মাদ্রাসার মতো অনেক মক্তব প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় মক্তব হয়েছে, প্রতিটা মহল্লায় মাদ্রাসা তৈরি হয়েছে। আমরা যদি আমাদের সন্তানদেরকে সে মাদ্রাসায় লেখাপড়া করাইতে পারি, আমার বিশ্বাস আপনি যদি হাফেজে কোরআনের বাবা হয়ে কবরে যেতে পারেন, আপনি যদি আলেমের বাবা হয়ে কবরে যেতে পারেন, আপনি যদি ইমামের বাবা হয়ে কবরে যেতে পারেন, আপনি যদি মাদ্রাসার শিক্ষকের বাবা হয়ে কবরে যেতে পারেন, আমার দিল সাক্ষী দেই আপনার কবর টুকুন আবার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন। জুরে কন ঠিক কিনা? এই জন্যে এই মাদ্রাসার মাহফিল আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাঁচভাবে তোমরা কোরআনকে ধরবা, এই কোরআন তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ কোন। এক নম্বর হলো কেরাআতুল কোরআন, কোরআন বেশি বেশি করে পড়বা। আমরা এমনও অনেক মানুষ আছি কোরআন শরীফ পড়তে পারি না, এই জন্যে পাঁচটা তরিকায় কোরআনকে আঁকড়ে ধরার জন্যে আমার নবী নির্দেশ দিয়েছেন। এক নম্বর কেরাআতুল কোরআন, বেশি বেশি কোরআন পড়া। দুই নম্বর হেফজুল কোরআন, কোরআন শরীফকে মুখস্থ করা। তিন নম্বর এমনভাবে ফাহমুল কোরআন, কোরআনকে বোঝার চেষ্টা করা। চার নম্বর আমালুল কোরআন, কোরআন অনুযায়ী নেক আমল করা। পাঁচ নম্বর একামাতুল কোরআন, এই পৃথিবীতে কোরআন প্রতিষ্ঠা করা। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে পাঁচভাবে কোরআন ধরবেন। এক নম্বর কেরাআতুল কোরআন, কোরআন বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। কোরআন পড়তে পারেন না, বুকের মধ্যে ধারণ করে আল্লাহর কাছে বলবেন, ও আল্লাহ আমি কোরআন পড়তে পারি না, কোরআনকে ভালোবাসি। ও আল্লাহ আমি কোরআন মুখস্থ করতে পারি না, কোরআনকে ভালোবাসি। ও আল্লাহ আমি কোরআনের ব্যাখ্যা জানি না, কোরআনকে ভালোবাসি। ও আল্লাহ আমি কোরআনের জন্যে প্রতিষ্ঠিত করার জন্যে কোরআনের আইন চেষ্টা করি নাই, কোরআনকে ভালোবাসি। এইভাবে যদি আপনি কোরআনকে ভালোবাসতে পারেন, আমার দিল সাক্ষী দেই, কোরআনের ভালোবাসার বদলতে আল্লাহ ইহকালে শান্তি আর পরকালে মুক্তি দিয়ে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ জোরে কন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বললেন, তোমাদের সামনে আমি কোরআন রেখে গেলাম, এই কোরআনকে ধরবা, কোরআনকে পড়বা, কোরআনের সাথে একটা সুসম্পর্ক রাখবা। বাবা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কোরআনের সাথে সুসম্পর্ক রাখলে জিন্দিগিতে ফায়দা হওয়ার সম্ভাবনা আসেনি? আরও জোরে কোন আসেনি? আপনি দেখবেন একটা কাঠ, যেই কাঠের কোনো মূল্য নাই, কিন্তু এই কাঠটা কোরআন শরীফের রিহাল জন হয়ে যায়, তখন এটা পায়ের মধ্যে লাগলে মানুষ তাকে চুমা দেয়। একটা কাপড়, যেই কাপড়ের কোনো মূল্য নাই, দাম নাই, এক এমনিতে কাপড়টা পরে আছে, যদি কোরআন শরীফের গিলাফ বানিয়ে দেওয়া হয়, এই কাপড়ের মর্যাদা বেড়ে যায়। মাটিতে পড়লে এমনভাবে তাকে চুমা দেয়, পায়ে লাগলে চুমা দেয়। যে কাপড়টার দাম ছিল না, যে কাঠের দাম ছিল না, কোরআনের সংস্পর্শে এসে এই কাপড়ের দাম বেড়ে গেল, কাঠের দাম বেড়ে গেল। ঠিক তেমনইভাবে যেই মানুষটার নেক আমল কম, যে মানুষটার নামাজ কম, যে মানুষটার কোরআন তেলাওয়াত কম, যে মানুষটার রুকু কম, যে মানুষটার সেজদা কম, যে মানুষটার দান সদকা কম, যে মানুষটার এমনভাবে নেক আমল কম, এই মানুষটা যদি কোরআনের সাথে সংস্পর্শ রেখে চলে, এই কোরআন এই মানুষটাকে দামি বানায় দিবে। জোরে কন ঠিক কিনা?
এই জন্য এই কোরআনের এই মাহফিল, এই কোরআনের মাদ্রাসার প্রতি, মাদ্রাসাগুলি হলে আপনাদের আমানত, এর প্রতি আমাদের সুদৃষ্টি, সুন্দর দৃষ্টি রাখার দরকার আসেনি বাবা? আরও জোরে কোন আসেনি? কারণ সাহাবায়ে কেরাম আজমাইন এই কোরআনকে মহব্বত করছেন, কোরআনকে ভালোবাসছেন। এই জন্যে আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে জীবিত থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ দিলেন। আমার আল্লাহতে বলে দিলেন, ও উম্মতেরা, তোমার গুনার বোঝা যদি আসমান থেকে জমিন পর্যন্ত হয়ে যায়, তোমার গুনার বোঝা যদি ও পাহাড় পরিমাণ হয়ে যায়, শেষ রজনীতে তুমি আইসা সেজদায় পরে ডাক দিবা, আমি আল্লাহ আলামিন মুস্তারজিকিন ফারুজুকাহু, কে আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ মাফ করে দিব। আলামিন মুস্তারজিকিন ফারুজুকাহু, কে আছো অভাবে, আমি আল্লাহর কাছে চাও, আমি অভাব দূর করে দেব। আলামিন মুবতালান ফাউআফিহি, কে আছো অসুস্থ, আমি আল্লাহর কাছে সুস্থতার নিয়ামত চাও, আমি আল্লাহ তোমাকে পূর্ণ সুস্থ করে দেব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফাজরু, এইভাবে আল্লাহ শেষ রজনীতে প্রথম আসমানে আইসা গুনাহ মাফ করার জন্যে গুনাহগারকে ডাকে, অভাবীদেরকে অভাব দূর করার জন্যে আমার আল্লাহ ডাকে, অসুস্থ ব্যক্তিকে সুস্থ করার জন্যে আমার আল্লাহ ডাকে। ওই সময় যে বন্দা আমার আল্লাহর কাছে চাইতে পারে, আমার আল্লাহ তাকে সব কিছু দান করে। সুবহানাল্লাহ জোরে কর। এই জন্যে আমরা যদি চাইতে হই, আমরা কার কাছে চাইব? আরও জোরে কোন, কার কাছে? আমাদের মধ্যে এমনও অনেক মানুষ আছে, আমরা আল্লাহর কাছে চাই না, আমরা বাজারে গিয়া সন্তান চাই। বাজারে গিয়া বলি, বাবা আমার একটা সন্তান দাও। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যিনি মাজারে শুয়ে আছে তিনার কি ক্ষমতা আছে সন্তান দেওয়ার? আরও জোরে কন, তিনার কোনো ক্ষমতা নাই। আমাদের মধ্যে অনেকে এমন আছে, মাজারে গিয়া মোমবাতি আগরবাতি দে, কেন দে? বরকতের জন্যে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মাজারও যে যে মোমবাতি আগরবাতি দিল, মাজারের মধ্যে যিনি শুয়ে রইছে উনি এই মোমবাতির আলো পাইতো? জোরে কন। উনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকে, আল্লাহ তাকে জান্নাতের লাইট দিয়ে দিবে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ ওয়াফরিশু লাহু মিনাল জান্নাহ নাম কা নাউমা কাল আরশ। সে যদি আল্লাহওয়ালা হয়ে থাকে, নেককার হয়ে থাকে, আল্লাহ তাকে জান্নাতের পোশাক পরায়া দিবেন, জান্নাতের বিছানা বিছায়া দিবেন, জান্নাতের সাথে তার কবরের যোগাযোগের সুব্যবস্থা করে দিবেন। আর ফেরেশতারা উচ্চ কণ্ঠে বলবে, নাম কা নাউমা কাল আরশ, ও জান্নাতি মেহমান ঘুমাও, ইসরাফিলের দ্বিতীয় সিংহা ফু দেওয়ার আগ পর্যন্ত চব্বিশ ঘন্টা আমরা ফেরেশতারা তোমার পাহারাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ জোরে কন।
এই জন্য আমরা সকলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, কেরাআতুল কোরআন, কোরআন পড়ার জন্য চেষ্টা করব, হেফজুল কোরআন, কোরআন মুখস্থ করার চেষ্টা করব, ফাহমুল কোরআন, কোরআন অনুযায়ী কোরআন বোঝার চেষ্টা করব, আমালুল কোরআন, কোরআন অনুযায়ী নেক আমল করার চেষ্টা করব, একামাতুল কোরআন, যতদিন পৃথিবীতে বেঁচে থাকব কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য যখন যেইভাবে হক্কানি রব্বানি আলেমরা আমাদেরকে ডাক দিবে, উলামায়ে কেরাম আমাদেরকে ডাক দিবে, মুফতি বরকতুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম সহ বড় বড় আলেম ওলামা যখনই কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্যে আমাদেরকে ডাক দিবে, তাদের ডাকে আমরা সাড়া দিব তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন অনুযায়ী জীবনযাপন করে, মাদ্রাসা মসজিদকে মহব্বত করে, আলেম ওলামার কথা শুনে পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে পড়ুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।